এই যে আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে হলো আমি কেক বানাবো, তার জন্য নিছি হলো দুইটা ডিম, এটা হলো ময়দা, এটা হলো কর্নফ্লাওয়ার, এটা হলো চিনি, আর এখানে নিছি ভ্যানিলা এসেন্স, আর হলো বেকিং পাউডার। আর এখানে আমি গরুর দুধ জাল দিয়া কমাই নিছি, এটার ভিতরে বেটার বানাবো, তার জন্য আমি গ্লাসটা ঢাইলা রাখছি মগটা। এখন এটার ভিতরে আমি ডিমটা ফেটাই নেবো। এই যে ডিমটা আলাদা করে নিছি আর ডিমের সাদা অংশটা আলাদা করে নিছি। এখন হলো সবাই কেক বানায়, ভাইরাল কেক। আমরা তো অনেক আগের তুনি বানাই, তারপর আমরা ভাইরাল হইতে পারিনি। আর এখন মানুষে কেক বানাই দেখি ভাইরাল হয়ে যায়, দেখি আমরাও ভাইরাল হইতে পারি কিনা। এই যে এমনি করে নেবেন। এই যে সাদা অংশটা একটা ফোমের মতন হয়ে গেছে দেখুন। এখন আমি এই যে ডিমের কুসুমটা দিয়ে দিছি, এখন কুসুমটা দিয়ে আমি করে নেব বন্ধ। এই যে কর্নফ্লাওয়ার আমি সব কিছু একসাথে মিলাইয়া চাইলে নেব। ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, গুঁড়া দুধ। এই যে সব উপকরণগুলো আমি চাইলা নিছি। এখন এই ডিমের মিশ্রণে এই যে চিনি দিয়েও আমি ফাঁকি করে নিছি। এই দেখুন কত ফোমের মতন হয়েছে ডিমটা। এই ফোমটা জানি বেশি এক সাইড দিয়ে লাড়াচাড়া দিবেন, জানি বেশি লাড়াচাড়া দিলে যে ফোমটা ভাঙ্গা যায়, মানে একদম ফোমটা নষ্ট না হয়, ফোমটা জানি থাকে, এরকম করে লাড়াচাড়া দিবেন। আর আমি এই ময়দাটা মানে এই মিশ্রণটা তিনবারে দিয়ে আমি মানে মিলাবো। এই যে এরকম হালকা হাতে মানে মিশ্রণটা মিলাইবেন। এটা যে জাল করে ঘন করে রাখছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। আর এই দেখুন এটা কিন্তু পুরা বাটি না, পুরা বাটি তো অর্ধেকেরও কম তেল। এই কেকটা বানাইলে এত বেশি তেল দেওয়া লাগবে না, তেলের পরিমাণটাও কম লাগবে। দিকে দিকে ঘুরাইয়া ঘুরাইয়া আপনার মিশ্রণটা মিলাই নেবেন। এই যে একদম লাস্ট ফিনিশিংয়ে ভ্যানিলা এসেন্সটা দেবে, একেবারে অল্প একটু। এই যে এখানে একটা বাটার পেপার লাগাই লইছি একটু তেল দিয়া। আর দেখুন এখনই আমার এই যে কেকের যে বাবুলটা কত সুন্দর দেখা যায়। এই যে এরকম করে একটু ই করে দিবেন যেন ভিতরে কোনো ই থাকে না, বাবুস থাকে না, তাহলে সুন্দর হইব না।
আমি প্রেশার কুকারে বসাবো, এই যে একটা স্ট্যান্ড দিয়ে দিছি। আর আমার হলো বাটিটা, এই বাটিটাও ছোটো, প্রেশার কুকারটাও ছোটো, তার জন্য আমি দুই বাটির বানাইলাম। যদি আপনারা বড় বানাইতে চান তাই সব জিনিসই একটু বড় বড় বেশি বেশি নেবেন। এখন আমি এই যে প্রেশার কুকার লাগাইয়া 15-20 মিনিট সময় লাগবো কেকটা হইতে। এই যে দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। এরকম একটা কাঠি নেবেন, নিয়ে এরকম দেখবেন, চেক করবেন, দেন কাঠিটা একদম শুকনা, তার জন্য মনে করেন ই হয় নাই, এই যে লাগে নাই, পুরো হয়ে গেছে। অতএব আমার কেকটা হয়ে গেছে। এই যে কেকটা এখন এলো ডাইলা দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এই যে বাটার পেপারটা দিছিলাম, পেপারটা উঠাই নেব। দেখুন এই সাইডটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। দেখুন এই সাইডটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে ক্রিমটা কিন্তু আমি নিজে ঘরে বানাই নিছি। এখন এই ক্রিম বানানোর রেসিপিটা আমি দেব। এই যে আমি কেকটা কাইটা দুই ভাগ করে নিছি। আমি তো দুই ডিমের বানাইছি, আপনারা যদি তিন পাল্লা দিতে চান তাহলে 3-4 ডিমের বানাইবেন। এই যে দেখুন, এই যে আমার কাছে দুধ, যে দুধের প্যাকেটটা নিয়েছিলাম ওইটার ভিতরে নজলটা ভরে নেব। আমার কাছে ওইটা নাই, ঘরেও পদ্ধতিতে যেভাবে বানানো যায় একেবারে ওরকমভাবে বানাইলাম, যে যেই জিনিসটা না থাকলে করার কি আছে। যে আমি চা ক্রিমটা ভরে নেব এটার ভিতরে। এই যে এইটা হইলো প্রথম পার্ট। এই যে এরকম করে ক্রিমটা দিয়ে নেবেন, কিন্তু কেকটা জানি একটু ঠান্ডা করে নেবেন, গরম কেকের ভিতরে ক্রিম দিবেন না। এই যে প্রথম পার্টটা দিছি, এখন আবার দ্বিতীয় পার্টটা। এই যে দ্বিতীয় পার্টটা বন্ধ, এটা হচ্ছে একদম লাস্টের পার্টটা।
তবে গুলিবিদ্ধ শরীফ কার গুলিতে আহত হয়েছেন এবং গোলাগুলির সঙ্গে কারা জড়িত তা নিশ্চিত হওয়া যায়নি। শরীফ ছাড়া আরও একজন পর সামাজিক যোগাযোগ মাধ্যম।
বন্ধ করো, বন্ধ করো। এই যে এইটা দিয়া আমার যেরকম আমি ঘরের জিনিস আছে ওইটা দিয়ে করছি। আমার কাছে যে ডিজাইনটা ছিল আমি ওই ডিজাইনটাই দিলাম। আপনার কাছে যদি অন্য কোনো ডিজাইন থাকে পছন্দ ওইটাই দিবেন।
বন্ধ করো। এই যে আমি তো সাদা বানাইছি, আপনারা কালারও দিতে পারেন। আমি তার জন্য একটা করে কিশমিশ দিব। এই যে একটা করে কিশমিশ দিয়ে দিছি আমি। এখন আমি সারা রাইতে মনে করেন রাত্রে সারা রাত থাকবো ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো, কাল সকালে ফাইনাল দেখাবো। এই দেখুন, কালকে রাত্রে বানায় রাখছিলাম, সারা রাত নর্মাল ফ্রিজে রাখছিলাম। দেন কেকটা কত সুন্দর, মাশাআল্লাহ দিলাম, মাশাআল্লাহ। বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কেকটা দেখছেন, মাশাআল্লাহ। একটু খাইয়াও বলি কিরকম হয়েছে, অনেক ভালো হয়েছে।